আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেব ছেলে মেয়ে বশীকরণের একটা নজরবন্দি মন্ত্র। নজরবন্দি বলতে বোঝায় হচ্ছে চোখের দিকে তাকিয়ে কাউকে নজর করে ফেলা, মানে নজরবন্দি, নিজের নজর ফেলে কাউকে নিজের মহব্বতে বন্দি করে ফেলা, এটারই বলা হয় নজরবন্দি বশীকরণ। নজরবন্দি বশীকরণ যে একবার আয়ত্ত করে ফেলতে পারে, সে তার সামনে থাকা যে কোনো ব্যক্তিকে মুহূর্তের মধ্যে বশীভূত করার ক্ষমতা রাখে। ওই ক্ষমতাটা সে লাভ করে ফেলে। কিন্তু এটা একটু জটিল, এটা সিদ্ধ করাটা জটিল, প্রয়োগ করাটা সহজ। যাই হোক, প্রথম থেকে পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, like, comment, share করবেন। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজের জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি ফোনে বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যে কোনো কাজ করাতে পারবেন, দেশে বা দেশের বাইরে থেকে। পুরো ভিডিওটা সবাই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। মন্ত্র: নজরে নজর বন্দি, চার নজরে বান্দি, নজর করে দেখ না আমারে, আমার না দেখলে তোরে মরবি রে তুই পরাণ ফেটে। এই হচ্ছে মন্ত্র। গুরুর অনুমতি সাপেক্ষে, আগে অনুমতি নেবেন, তারপর গুরু চণ্ডালে গুরুকে প্রদান করে এই মন্ত্র 153 বার শ্মশানে বসে উলঙ্গ হয়ে যদি আপনি জপ করেন, তখন এটা সিদ্ধ হবে। এটা অমাবস্যার রাতে আপনাকে একা নির্জনে সিদ্ধ করে নিতে হবে, তারপরে এটা কার্যকর হবে। সিদ্ধ হয়ে যাওয়ার পর আপনি যখন কারোর উপর প্রয়োগ করবেন, তখন তার সামনে যেয়ে তার চোখের দিকে তাকিয়ে তার নাম সহকারে এই মন্ত্রটা পড়তে হবে, ঠিক আছে? মন্ত্র পড়ে তার চোখের দিকে আস্তে করে একটা ফু দিতে হবে। এমন না যে এটা দূর থেকে দিলেও হবে, জাস্ট একটা ফু দিবেন, ওই ফুটা অটোমেটিক্যালি চালানের মতো হয়ে তার শরীরে যেয়ে লাগবে। তার শরীরে বা তার চোখের দিকে তাকিয়ে মন্ত্র সাতবার পড়া মাত্রই সে কিন্তু আপনার প্রতি সম্মোহিত হয়ে যাবে, আকর্ষিত হয়ে যাবে, বশীভূত হয়ে যাবে। তখন আপনি তাকে দিয়ে যা খুশি তা করতে পারবেন। আপনি যে কোনো কথায় তাকে রাজি করাতে পারবেন, প্রেমের প্রস্তাবে রাজি করাতে পারবেন, ভালো মন্দ যে কোনো কাজে রাজি হবে।